জান গো,
ও
আমার ফ্যামিলি তো তোমারে মানবো না, এটা তো তুমি বুঝোই। তুমি কিন্তু আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি দিন রাত স্বপ্নের মধ্যে খালি তোমারই দেখি। কি করবো, আমার তোমার ছাড়া একদম ভাল লাগে না।
আমার তো ভালো লাগে না তোমার ছাড়া,
কি করবো কও, কিছু একটা তো করতে হইব। আমার ফ্যামিলিও তোমারে মানবো না, কি করবো? আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি অনেক ভালোবাসি, আমার জীবনের থেকেও বেশি তোমারে ভালোবাসি।
আমিও তোমার জীবনের থেকে ভালোবাসি,
কি করবো কও, তুমি কোনো কিছু করো, আমি থাকতে পারবো না তোমারে ছাড়া। কি করবা?
হুম, তোমার অনেক ভালোবাসি।
তোমার দাড়ি থাক, তোমার এই দাড়ি, তোমার চেহারা সুন্দর না হোক, কিন্তু তোমার মন আমার মনের লগে পুরাই মিল লাগেছে জান।
আমারও তো,
আমার আর ভালো লাগতেছে না।
আমারও ভালো লাগতেছে না।
কি করবো, চলো একটা কিছু করি আমরা।
ছিলু ভাই, এ সাফাই সেরিটা করতে আনলো।
হুম সেরি যে আনলো তো চাচার সেরি নাকি কেডা জানে।
ও বেটা, সাফার সেরি হইলে কুলের মধ্যে হইতে থাকবো। হুম, প্রেম ভালোবাসা নিবেদন হইতেছে।
প্রেম
দোস্ত, আমি আর রাখতাম না, বুঝছ?
কামান ল বনাই গিয়া।
এরারে আমি দুনিয়াতে একবারে উড়াই দেম। হুনই, এই যে এই বেড়ার বয়সটা আর এই সেরির বয়সটা একখানো যা,
আচ্ছা এই সেরানের রুচি রং বুঝলাম না, এরকম বুড়ে বেড়া দাঁড়ি হুক না কাটর লাগে, এটা লই কি আর প্রেমটা
চল দেখি আমরা তাই দেখি আই.
দান্দাটা করে লাগে তা শালার ফুল।
আমার জায়গা সম্পদ যা আছে সম্পূর্ণ বেচা তোমার পাশে আমি থাকবো।
তুমি তো থাকবা বুঝছি, কও কি কইবা, আর কিছু কইতাম না আমার আর কিছু জীবনও না।
তুমি কি আমার কোনোদিন ছেড়ে যাবা গা?
কি কও জান, তোমার মতো মানুষের কেউ ছাইরা যায়? তুমি পাগল।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
এনে কি এনে কি
হ্যাঁ,
বসেন।
আপনারা এনে কি
কে ভাই, কি সমস্যা?
আইলাম, কিরম আছেন আপনারা?
বালা
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেছেন না ভালো আছি না খারাপ আছি?
কাকা এই বেশ কবে তে ধরলাম
কি আর বেশ ধরছি?
এলাকাটা?
আমার প্রেমিকা।
প্রেমিকা
এই ফালার ভূত, তুই বেরে গেলে এবার কয় বছর লাড়ি গেল
হ্যাঁ, তুমি ভয় পায় না।
সর্বনাশটা তো কইরি আলছে।
প্রেম পর কি আমার
আরে কি করেন আপনারা?
আরে খারাপ খারান খারান বাইন্দেন না।
আইছছ না? ধর
এ বেড়া, ওট ওট ওট
কে হেট বলে কি আছে বার কর।
তা আপনি আমরা আঙ্গু প্রেমের লোক, আপনাকে বাই করার সম্পর্ক কি?
ওড়ই, আমি কি কই, ওট
দান্দা করেন মিয়া
এদিকে আ।
দান্দা দান্দা মারাইছস।
দিন দুপুর বেলা।
কিসে ভাই?
তোর বাড়ি কই?
হ্যাঁ, আমার বাড়ি নোল্লা।
বাড়ি কই? নল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এটা কেডা? এটা তোর সেরি
না আমার প্রেমিকা।
প্রেমিকা?
হ্যাঁ।
বাইত বউ নাই?
সর্বনাশ তো করি আলছে রে দিলু ভাই।
বাইত তোর বউ নাই?
না
এ সাবাস তোরা দিছে কেডা?
তোর
কে সাবার দিত?
হ্যাঁ
ভাই ভাই ওরে কিছু করেন না ভাই, ভাই এমন করেন না ভাই।
কি? এই
তুমি কিছু কও।
ভাই আমি ওর অনেক ভালোবাসি, ওর ছাড়া আমি থাকতে পারবো না ভাই।
মাথার মধ্যে জ্ঞান কলা আছে তোমার?
ভাই আমার জ্ঞান কল আছে ভাই।
এই তুমি তোরা ফেল যাও, তোমার একটা হাস্ত নষ্ট করে আনলাম কিন্তু।
হ্যাঁ,
ওরে না, ওরে কিছু করেন না।
এই দুনিয়ার মধ্যে ফেরানের অভাব, তোমরার মতন কিছু সেরান আছে, এটি করে কি জানো, নানার বৈশা দাদার বৈশা এরকম বুড়া বুড়া বেড়ানের পিছে
আচ্ছা হুম
ভাই ভাই ভালোবাস ভাই, মন লাগে ভাই, চেহারা লাগে না ভাই।
তোর ভালোবাসার গোষ্ঠী মারি রে।
চেহারা লাগে না।
না না
এটা ব্যবহার আগে আরো দুইটা, তুই বাটপার,
আমি বাটপার
এটা তো
তুই কয়টা ব্যবহার করছস?
একটাও না।
দেখ সস কথা নেই, মিছা কথা ক।
মুস্তাক তিসার ব্যবসা হয়ে গেছে।
এই এই দে দে
তো মুস্তাক তিসা করতে তাহলে আমরা করবো হইতাম না।
হ্যাঁ
ভাই ভাই মোবাইল নেন না,
এটা দে। আরে তুই মোবাইলটা দে আগে।
এই
তুমি কিছু কও না কিয়া?
না না মোবাইল নিয়ে না ভাই, দিয়া দাও মোবাইল দিয়া দাও
এই মোবাইল দে। এই সরি তুমি কথা কও কে? মোবাইল দে হারাম দাদা, তোর শাস্তি তুই পার কর, অবৈধভাবে ফ্রেম করতাছস,
শোনো, আমি তোমারে কই,
বান্ডা খুললে দিন ভাই।
বান পরে করতাছে, পুলিশ আইবো ধরে লয়ে যাবে তোরে।
এই যে তুমি এই চাচার পিছে পিছে ঘুরতাছো, তোমার বয়সটা আর এই চাচার বয়সটা কি এখনো যা?
ভাই। যায় না কিন্তু আমি তোরা ভালোবাসি ভাই।
কি দেখে তুমি ভালোবাসতাছো? বাংলাদেশের মধ্যে কি সেরানের অভাব?
এই তোমার সারা লাগবো, ভালোবাসা বাসি চলবো, প্রেম করবে ভালো লাগে।
হ্যাঁ না না, আমার তো বউ আছে, আমার বউ আছে, কে আমিও তো তার থেকে বয়সে অনেক বড়, অনেক বড় না?
হ্যাঁ
তো তুমি দেখ কেমন না, এই যে বুড়ারে বিয়া করতেছো, দুই দিন পরে তো বুড়া মরে যাবো, পরে তোমার জীবনটা।
বুড়া টিয়া পয়সা তো থাকবো।
ও আচ্ছা আচ্ছা,
ও হেইতা ফ্রেম, হে পয়সার ফ্রেম বন্ধু বুঝছ?
হুন ওই ভাই, আমি ভালা কথা কই, তোরারে মার দূর করলাম বললে, কিন্তু আসলে মায়া লাগতেছে দেখিয়া দেয়া যাইতেছে, মোবাইল দিতাছি, কিন্তু
ভাই আমার মোবাইলটা নিচে গা।
কেয়ার মোবাইল দিত?
এই সমস্ত করা ভালা না। এই যে তোমার বয়সটা লইয়া, তোমার বয়সটা যত নেই, মেয়ের বয়সটা কিন্তু একবারে কম, তো তুমি একটা মিলাইয়া কাজ করো,
তো মিলাই তো করছি, মনের লগে মন মিলছে।
মনের লগে মন মিললি। ওই যে মেয়ে কইতেছে যে বুড়া টেহা পয়সা আছে, আমি আজগা মরে গে তুমি আজগা মরে গেলে বুড়া টেহা পয়সা দিব, এটা দেখা লাগে আরেকটা নাগর ঠিক করিয়া সংসার করব। কিন্তু তোমরা এরকম কে লেগিয়া?
ভাই, মানুষ বুড়ো হয়ে যা, মন বুড়ো হয়ে যা।
ওই তুই এটা বুঝাইতে না বন্ধু, আমার কথা হইতাছে দেখ বুঝছস, এটা এখন হলো কয়টা পিটনা দেয়া থানাত পাঠাই, আমার এটা সহ্য হইতাছে না।
না ভাই কিছু
ভাই।
এই
দে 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 পিটনা দে, পিটনা দে, পিটনা দে,
করেন না, সাইরা দেন ভাই, সাইরা দেন ভাই, সাইরা দেন ভাই, ওরে কিছু করেন না ভাই।
এই এই তুমি কিন্তু বেশি করতেছ না।
দে পিটনা।
গেছিস কেন তুই?
এই হারাম দাদা, হ্যাঁ ওই দারোয়ান কসমত দে, দারোয়ান কসমত দে,
এই গেছিস। এই বেড়া
ভাই আমি যাইগা।
কই আয় রাহো, কই দারোয়ান কসমত দি কই?
এটা দরকার না বুঝছস?
স্যার স্যার আমি একটু চা খেতে গেছিলাম।
এই তুমি কই থাও? চা খাইবার গেছো?
জি স্যার।
এই যে সমস্ত লোক আইতাছে পার্কের ভিতরে, তুমি কই দেখো না?
স্যার আমি তো কোন দিক দিয়ে ঢুকছো তোমরা? হ্যাঁ
হ্যাঁ
গেট দিয়ে ঢুকছে, আপনার সামনে দুশো টাকা বকশিস দিছি।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা বন্ধু, মানে ছেড়ে কিন্তু না আল্লাহ নিরাপদ না বুঝছস?
হ্যাঁ
আমি হারে দেখো এবারে বন্ধু, এই বাদ যেতে তোর আল্লাহ আল্লাহ আমি জানি, আমি দেখো এই যে মোবাইল একটা পাইছি আইফোন।
তো
না আমি পারমো,
এই যাই তার না তুমি
তোরে আমি বিশ্বাস করি না বন্ধু, তোর
আমি পারমো।
পাইতা না তো ক
আমি কি কই শুনই, তোরেও আমার লরং বরং মনে হইতাছে। দারোয়ান, এই তোমার বাড়ি কই?
জি স্যার।
বাড়ি ওই যে কুমিল্লা।
কুমিল্লা। তাড়াতাড়ি যাও, ওই যে এই রোডের মধ্যে গাড়ি আছে কুমিল্লার, ঠিক আছে?
কুমিল্লার বাসে উঠাই দেবো স্যার।
কুমিল্লার বাস উড়াই দাও। এই চাচার বাড়ি কইছিন,
চাচার বাড়ি আমি কইতে পারি না,
কইতে দূরে আনছো তুমি? দূরে
ওর লাগে আমার রং নাম্বারে পরিচয়।
হুম
তুমি আইছো না? হ্যাঁ তোমরা দূরে আনছি।
আমার রং নাম্বারে ইমুতে কল দিত।
ও আচ্ছা আচ্ছা, এই মুহূর্তে ভালোবাসা হয়েছে। আচ্ছা যাই হোক, শরীর আসলে ঘুর ফেসেন না তো?
আচ্ছা
ঘুর ফেসে থাকলে সরল সোজা দেখেই তো বুড়া বেড়ার পিছিয়ে ঘুরতেছে।
সহজ সরল মনে হয়।
তুমি কুমিল্লার বাসে উড়াই দাও। আর ভবিষ্যতে আমার পার্কের মধ্যে এরকম মানুষ আইলে তুমি নাম ঠিকানা, এরা কি লাগে, জামাই বউ না কি, তারপরে ঢুকাইবা, ঠিক আছে?
জি স্যার, জি স্যার,
যদি আমার পার্কে চলে তো চললোই, না চললে না চলবো।
জি স্যার, জি স্যার।
যাও আ যাও।
চলো চলো চলো।
সেটার আমি দেখাইলে কি দুষ্ট হইতো।
না তোরও তো বেটা লচ্চন করছন ভালা না,
Mobile iPhone forty pro max
মোবাইলটা দিছি না।
না
আচ্ছা মোবাইল তো এই সাসারি না শরীর, তো থাক অসুবিধা নাই, যা যা গিয়া।
হ্যাঁ চাচা
আ দিকে এদিকে এই এনো কি? হ্যাঁ
হেই তো কেস কট কেস
এনো দিহি আরেক সেরি আর সাসা না, এটা
এই যে চলতেছে বুঝছো।
সর্বনাশ করেছে। বাংলাদেশের সেইরানের কি আকল জ্ঞান আড়াইলছে নাকি? হ্যাঁ সব বুড়া বুড়া বেড়ানের পিছে ঘুরতেছে।
এই বেটা এটা তো ধুলাল চাচা বেটা।
এই দুলাল চাচার লগে আছেন যাই নদী।
হ্যাঁ।